সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তো এই আমবাড়ী হাট থেকে আজকের বাজারের সব থেকে যে ছোট ছোট বকনাগুলো, এই ছোট ছোট বকনাগুলো দাম জানাবো। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে একটা দেখছি, ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া? বকনা না দেশি? আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে?
আড়াই মাস।
আড়াই মাস। দুধ ছাড়ছে? দুধ ছাড়ছে? দুধ তো খায়, দুধ খাচ্ছে, তারপরে নিয়ে চলে আসছেন বাজারে। দাম কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি সাড়ে চোদ্দ হাজার,
সাড়ে চোদ্দ। ক্রেতা কত বলে?
এগারো হাজার,
এগারো হাজার বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
বারো, সাড়ে বারো।
বারো সাড়ে বারো হলে, মানে লাস্ট বারো, বারো আসতে হবে। এই যে দর্শক, বেশ সুন্দর সাইজ অবশ্য। আর এটা কি আপনার?
এটা আমার নয়।
আচ্ছা, এটা বারো হাজার হলে বিক্রি হবে। তো আমরা আরো ছোট ছোট যেগুলো দেখছি এগুলো একটু দাম জানাবো। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজার গরম।
গরম? গরম হলে তো আপনাদের ভালো, লাভের পরিমাণটা ভালো হয়। আচ্ছা, আমরা চাই যে আপনারা একটা ভালো ব্যবসা করেন আর কি। এই যে এটা বকনা না, এটা কত টাকা দাম চাচ্ছেন?
সাড়ে তেরো যাচ্ছি দাদা,
সাড়ে তেরো। ক্রেতা কত বললো?
দশ সাড়ে দশ বলে,
দশ সাড়ে দশ। সর্বশেষ কত হলে বিক্রি হবে?
সাড়ে এগারো হলে বেশি।
সাড়ে এগারো হলে। দেখি আর একটু দেখাই দর্শকদের। এই যেটি সাড়ে এগারো হলে বিক্রি হবে। আর আর এ পাশে যে প্রথমটা, হ্যাঁ
একই দাম দাদা, এটা সাড়ে তেরো
এটাও এগারো হলে বিক্রি হবে। এই যে এগারো হলে বিক্রি হবে, বললো সাড়ে দশ, সাড়ে দশ বলছে, এগারো হাজার হলে বিক্রি হবে। আর এই যে এটা, এটা হ্যাঁ এটা একটু বড় সাইজ ওগুলো থেকে আর কি,
এটার দাম চাচ্ছি সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। এটা কত বলে?
পনেরো বলে,
পনেরো। সর্বশেষ কত হলে রাখবেন এটা?
ষোলো হলে আর সাড়ে দিব।
ষোলো হলেই। এই যে ষোলো হাজার হলে এটা বিক্রি হবে। এইগুলো সাইজটা কিন্তু ভালো আর কি ওগুলো থেকে। তো এই যে এ পাশে একটা দেখছি ছোট। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা তো বাচ্চা মনে হচ্ছে যে এক মাসের মতো হয়েছে, দুই মাস। এটাকে দুধ ছাড়ছে?
দুধ খায় ভাই, হালকা একটু করে দুধ
আলগা খায়। এটা খাসি থেকে একটু বড় হয়েছে, তাতে বাজার নিয়ে চলে আসলেন।
ভাই।
হ্যাঁ, মানে একটু দরকার ব্যবসার গরু। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই দশ হাজার,
দশ হাজার। ক্রেতা কত বলে?
সাত হাজার, আট হাজার।
সাত হাজার আট হাজার বলে। এই যে দশ হাজার টাকা দাম চাওয়াই দাম। দেখেন দর্শক, একেবারে বাজারের সব থেকে ছোট আর কি এই গরুটি। আজকে বাজারে বিশেষ আকর্ষণ। এর থেকে ছোট আছে কি বাজারে আজকে আর? এটাই,
মানে এর থেকে বড় নাই আজকে বাজারে, এটা এটা বড়।
এটা এটা সব থেকে ছোট। এই যে এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? আট হাজার হলে দিয়ে দিবেন। এই যে এটি আট হাজার হলেই বিক্রি হয়ে যাবে। দেখেন বাজারে সব থেকে ছোটটি আর কি, দাম জানার চেষ্টা করছি। হ্যাঁ, ওটাও একটু দাম জানান দেখি।
ভাই এটা চাচ্ছি আমরা উনিশ,
উনিশ। ওটা ক্রেতা কত বললো?
ষোলো, সাড়ে ষোলো বলে,
ষোলো সাড়ে ষোলো। এটা লাস্ট কত হলে রাখা যাবে?
সতেরো, সাড়ে সতেরো হলে বেশি।
সতেরো হলে বিক্রি করা যাবে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে পাশে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। ব্যবসা বিজনেস কেমন?
চলো তো ভালোই।
আজকে তো একেবারে তাল ফাটা রোদ।
রোহিত কম তো কি বল বিশ ডিগ্রি।
তাই না? এটা থাকাই যাচ্ছে না। এটা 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 কত টাকা দাম চাচ্ছেন?
এটা সাড়ে বারো,
সাড়ে বারো। ক্রেতা কত বলে?
সাড়ে দশ,
সাড়ে দশ। ভাই লাস্ট কত হলে রাখতে পারবেন চিন্তা ভাবনা?
এগারো,
এগারো হাজার হলে বিক্রি হবে। এগারো নিচে তো আসবে না, না? এগারো হাজার আর কি। দর্শক জানিয়ে রেখে আজকে কিন্তু রোদের পরিধিটা এবং গরমের পরিধিটা অনেক বেশি, বাজারে থাকাই যাচ্ছে না এমন একটা অবস্থা। তারপর আমরা কষ্ট করে ভিডিওগুলো আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করছি। ভাই এটার একটু দামে ধারণা দেন তো, এই যেটা।
ওটে এটা সাড়ে চোদ্দ,
হুম, সাড়ে চোদ্দো। এটা ক্রেতা কত বললো? এটা কত বলছে?
সাড়ে বারো,
সাড়ে বারো বলছে। এই যে দেখে, এটা লাস্ট কেমন আসবে, কত হলে?
সাড়ে তেরো হলে দেবো।
সাড়ে তেরো হলেই এটা বিক্রি হয়ে যাবে আর কি। আর এই যে এই যে এটা এটা
এটা এটা এগারো দাম,
এগারো হলে বিক্রি করবেন, দশ হলে বিক্রি করে দেবেন।
দশ হলে বেচামো।
এই যে দেখেন দশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। ক্রেতা দাম কত বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ, সাড়ে নয়,
এখন পর্যন্ত কত দাম বললো? সাড়ে নয় বলছে দাম। এই যে আমরা দেখাই আপনাদের, সাড়ে নয় বলছে, দশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে।
পাইকারি রেট, পাইকারি রেট।
পাইকারি রেট না? আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু সামনের দিকে যাব, আরো ছোট ছোট কিছু দেখছি, এগুলোর একটু দাম জানাবো। আমরা কিন্তু বাজারের বেছে বেছে যেগুলো সব থেকে ছোট এগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি। সাতশো দিবে যা। এই যে পাশে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে তো অনেকগুলা নিয়ে আসছেন।
আসলে ভাই আটটা
আটটা, চারটা বিক্রি করলেন? আচ্ছা আচ্ছা, এখন ছয়টা আছে। আচ্ছা এই যে এইটা কত টাকা চান? শাহিওয়াল কত টাকা চান দাম? পনেরো হাজার। এই যে শাহিওয়াল ছোট পনেরো হাজার। কত ক্রেতা কত বললো?
বলছে বারো তেরো,
বারো তেরো বলছে। কত হলে বিক্রি করবেন?
চোদ্দ হলে বিক্রি করবো।
চোদ্দ হাজার হলেই বিক্রি হবে। বকনা তো না? চোদ্দ হাজার হলে বিক্রি হবে এটা। এই যে দেখেন। আর এই যে এটা এটা এটা
ষোলো, সাড়ে ষোলো,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা পনেরো হলে
পনেরো হলেই বিক্রি হবে আর কি। আচ্ছা ও পাশেরটা দেখান তো,
ওটা ওই রকমই, এই তিনটা একই।
এটা বারো হলে দিবেন না কত? ও এটাও ষোলো। এই বাবু এটাও ষোলো হাজার হলে বিক্রি হবে। যে ছোট গরুর বাজার, এখানে গ্যাঞ্জাম কিন্তু বেশি, এই জন্য আমরা হয়তো বা স্পষ্টভাবে আপনাদের দেখাতে পারছি না। তারপরে চেষ্টা করছি সর্বোচ্চ যতটুকু দেখানো যায়। আমরা ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
ভালো নাই ভাই, গরম খুব বেলা গরম।
ও মানে বাজারের অবস্থা মানে গরম প্রচুর, কথা বলার ইচ্ছা করে না, না? আচ্ছা একটু এটা দেখছেন,
ও পাই ধরে গরু কিনে ডবল লাভ করে গরুর দাম চাইছে
কত বললেন চাচা? কত বললেন? কত বললেন দাম? দশ। কত বলছে উনি ভাই? দশ হাজার বলছে। যে এটা, এই যে দশ হাজার বলছে। আপনার সর্বশেষ কত ছিল চাওয়া পাওয়া? পনেরো। আচ্ছা, আর এটা এটা কত চাচ্ছিলেন? এই যে আমরা একটু দেখাই, আমরা একটু দেখাই আপনাদের। তো একটু যে এ পাশে যেগুলো ছোট দেখছি এগুলো একটু দাম জানাবো, সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এই যে আপনার একটু গরুটা দেখার জন্য আসলাম, এটা তো দেশি না? কত দাম চাচ্ছিলেন? কত?
ছত্রিশ দুটাই
ছত্রিশ। বকনা? এই যে এটা এবং এটা ছত্রিশ চা হচ্ছিল। ক্রেতা কত দাম বললো?
দাম বলতেছে তিরিশ তিরিশ ভাঙ্গে
তিরিশ তিরিশ ভাঙে বলে। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? বত্রিশ পর্যন্ত হলে দেবেন। এটা এবং এই যে এটা, এই দুটা বত্রিশ হাজার। আজকে বাজার কেমন বলেন দেখি?
বাজার ছোট গরু একটু কম, বড় গরুর বাজার আছে।
ছোট গরুর দাম কম, বড় গরুর দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব আর কি, সামনের দিকে দেখি ছোট ছোট যেগুলো দেখছি এগুলোর একটু দাম জানাবো, সাথে থাকবেন। যে পাশে একটা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো নাই? মানে আজকে গরমে অবস্থা খারাপ, বাজারে প্রচুর গরম আজকে, বাজারও খারাপ, গরমও, এই জন্য অবস্থাও খারাপ। আচ্ছা, কেমন দাম কেমন বলছে?
দাম পনেরো বলতেছে,
বলতেছে পনেরো। আপনি কত চাইলেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। বকনা তো না? সাড়ে ষোলো। তো কেনা দামও কি বলে নাই কেউ? মানে আজকে বাজারটা কম মনে হচ্ছে। আচ্ছা থাকেন। কি চাচা সঠিক চাইবে? মানে কি ভুল চাই এর আগে? না ঠিক আছে, সবাই সঠিক চাই, কেউ ভুল চায় না। আচ্ছা এই যে আমরা একটু এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেচা বিক্রি করলেন আজকে চাচা?
এখনো বেচিনি,
কেন বেচার নাই? বাজার কি বেশি না কম?
এই কম বাজার।
কম না? এই যে এটা কত টাকা চাচ্ছেন?
এটা মনে করেন এটা চোদ্দ করে হলে
চোদ্দ করে হলে বিক্রি হবে। এই যে এটাও চোদ্দ, এটাও চোদ্দ, এই যে চোদ্দ হাজার হলে বিক্রি হবে। কত টাকা করে দাম বললো?
ওই তেরো সাড়ে তেরো কয়।
তেরো সাড়ে তেরো বলে। তো এতে এই দামে দিবেন না, চোদ্দ হাজার হলে। আচ্ছা ধন্যবাদ। এই যে এ পাশে একটা ছোট্ট দেখছি, এটার একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা একটু আপনার এটা দামের ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন?
তেরো হাজার।
তেরো হাজার টাকা। ক্রেতা কত বললো?
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো বলে। বকনা তো না? এগারো হাজার পাঁচশো বলে, তেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
ওই রকম হলে বিক্রি করবো।
ওইরকম বলতে সাড়ে এগারো। এই যে সাড়ে এগারো হলেই এটা বিক্রি হয়ে যাবে। দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের এই গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি, যেগুলো ছোট্ট ছোট্ট বাজারের, এগুলো দাম জানাচ্ছি। চাচা, এটা আপনার বকনা?
হ্যাঁ বা বকনা।
বকনা না? কত দাম চাচ্ছেন?
সাড়ে ষোলো দাম বা।
ক্রেতা কত বললো?
পনেরো হাজার কয়।
পনেরো হাজার কয়। কত হলে বিক্রি করবেন লাস্ট?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হলে বিক্রি হবে এটা আর কি। এই যে দর্শক, আমরা আবার জানিয়ে রেখি, আজকে কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, বাজারে থাকাই যাচ্ছে না এমন একটা অবস্থা আর কি। তারপর আমরা কষ্ট করে আপনাদের এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট করে সাথে থাকবেন।